ওরা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে।
পাঠিয়ে দিয়েছে মানে? তোর 8 মাস চলে, কিছুদিন পরেই তো তোর ডেলিভারি হবে। তাছাড়া জামাইবাবু বলেছে তোর প্রথম সন্তান ওদের ওখানেই হবে।
মা, সবই ঠিক আছে, দিন যত যাইতেছে আমার ব্যথা তত বাড়তেছে। আমি ঠিক মতো কাজ কাম করতে পারি না বইলা আমার শাশুড়ি আমার উপরে অনেক অত্যাচার করে।
এই জমিদার, কাজ কাম ফালায় ঘুমাইতেছ?
মা, আমি মাত্র সব কাজ গুছিয়ে এসে যে শুনলাম একটু চোখটা লেগে আসছিল।
শোনো, এই সাইপাস আমাকে শোনাবা না। তিন তিনটা সন্তান জন্ম দিছি, তোমাদের মতো এরকম ভান ধরি নাই।
মা, আমার আজকে পেটটা অনেক ব্যথা করছে হঠাৎ করে। আমি কাজগুলো করে এসেছি তো মা।
সবই বুঝি, এসব ব্যথা ট্যাথা কিছু না, খালি কাজ ফাঁকি দেওয়ার ধান্দা। যাও কাজ করো গিয়ে, যাও। কি হলো? খালি কাজ ফাঁকি দেওয়ার ধান্দা আজকে।
মা দেখো তো কে এসেছে,
আচ্ছা তোরা নিয়ে নে।
দাও তো।
বস মা বস। তুই কাঁদতেছিস কেন? কি হয়েছে তোর?
মা, ওরা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে।
পাঠিয়ে দিয়েছে মানে? তোর 8 মাস চলে, কিছুদিন পরেই তো তোর ডেলিভারি হবে। তাছাড়া জামাইবাবু বলেছে তোর প্রথম সন্তান ওদের ওখানেই হবে।
মা, সবই ঠিক আছে, দিন যত যাইতেছে আমার ব্যথা তত বাড়তেছে। আমি ঠিক মতো কাজ কাম করতে পারি না বইলা আমার শাশুড়ি আমার উপরে অনেক অত্যাচার করে, আর আজকে আমার বাসা থেকে বার করে দিছে। মা,
কি এত বড় সাহস, আমার মেয়েকে বাড়ি থেকে বের করে দেওয়া? আমি ওদের উপরে নারী নির্যাতনের মামলা দিব, ওদেরকে আমি দেখে নিব, 14 শিকের ভাত খাইয়ে ছাড়বো।
হ মা, ওদের অনেক সাহস, ওদের নামে তুমি মামলা করবা, নারী নির্যাতন মামলা। আর আমি আজকে গিয়ে তোমার নামে নারী নির্যাতন মামলা করব।
মাসুম, মুখ সামলায় কথা বল। কার অত্যাচার করছি আমি?
তুমি যে আমার বউয়ের উপর দিন রাত অত্যাচার করো, তখন তোমার খেয়াল থাকে না অন্যের মেয়ের উপর অত্যাচার করলে নিজের মেয়ের উপর আসে। এখন কেমন লাগে তোমার? তোমার 8 মাসের অন্তঃসত্ত্বা মেয়েকে শ্বশুরবাড়ি থেকে বের করে দিয়েছে, সে কারণে তোমার এখন ভালো লাগতেছে না। তুমি তাদের নামে নারী নির্যাতন মামলা করবা। তোমার ছেলের বউ, সে তো 5 মাসের অন্তঃসত্ত্বা, কই তুমি তো তাকে ছাড় দাও নি।
সেজন্য তোমার মেয়ের শাশুড়িও তোমার মেয়েকে ছাড় দেয়নি মা।
মানে কি তুই সব কি কইতেছস?
হ মা, এখন তো তুমি কিছুই বুঝবা না। তোমার কাছে তোমার মেয়ে অনেক দামি, আর অন্যের মেয়ের কোনো দাম নাই।
হ মা, ভাইয়া ঠিক কথাই বলেছে। তুমি দিনের পর দিন ভাবির উপরে যেই রকমের অত্যাচার করছো, ভাবি তো সেটা সহ্য করতে পারছে না। তাই ভাইয়া আমাকে ফোন দিয়ে সব কিছু বলেছে। আমি আর ভাইয়া মিলে প্ল্যান করি তোমাকে একটা শিক্ষা দেওয়ার জন্য। দেখলে মা, নিজের মেয়ের উপর কেউ অত্যাচার করলে খুব প্রতিবাদী হয়ে ওঠো। ভাবিও তো কারো মেয়ে, ভাবির মা কি এরকম প্রতিবাদী হবে না? আচ্ছা মা, আমিও তো 8 মাসের অন্তঃসত্ত্বা। তোমার মেয়েকে যখন আজকে বাসা থেকে বের করে দিয়েছে তোমার খুব খারাপ লাগছে। আর ভাবিও তো 5 মাসের অন্তঃসত্ত্বা, তুমিও তো ভাবির ওপর অনেক অত্যাচার করো। তোমার উপর কোনো ঠিক ঠিকানা আছে যে ভাবি 8 মাসের যখন হবে তখন তুমি ভাবিকে বাসা থেকে বের করে দিবা না? মা, আমি তোমাকে এবার কি বুঝাতে চেয়েছি তুমি কি সেটা বুঝতে পেরেছো?
বৌমা, আমাকে তুমি ক্ষমা করে দিও বৌমা। আমার ছেলে আর আমার মেয়ে আমার চোখ খুলে দিয়েছে। আমি তোমাকে অনেক অত্যাচার করছি, কিছু মনে করো না বৌমা।
ছি মা, আপনি এভাবে ক্ষমা চাইবেন না। আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন আমি এতেই অনেক খুশি। আর মা, আপনি আপনার মেয়েকে যেভাবে দেখেন আমাকেও সেভাবেই দেখেন। আমিও তো আপনার আরেকটা মেয়ে, তাই না মা?
মারে, এখন থেকে আমার একটা মেয়ে না, আমার দুইটা মেয়ে। আমি এখন থেকে তোমার অনেক যত্ন নিব মা, অনেক যত্ন নিব।
তুমি চাইলে এটা কিনে আনতে পারো।
ঠিক আছে, তুমি টাকা দিও। কে যেন আসছে, আমি দেখে এসে, তুমি বসো। হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে, যাও।
কে আপনি?
আফা, আমি কুলসুম। শুনলাম আপনারা নাকি এই বাড়িতে নতুন আইছেন, আপনাকে একটা কামের লোকের দরকার। আমি এই আশেপাশেই কাজ করি।
কিন্তু আপনাকে দেখে তো নায়িকা মনে হচ্ছে, আপনি কি আমার বাসায় কাজ করবেন?
হ আফা, আপনি ঠিকই কইছেন, লোক আমারে নায়িকা নায়িকা কয়। কি করো আফা কন, ওই যে আল্লাহ আল্লাহ আমারে ফকিন্নি বানাইছে, লিগা পেট চালার লিগা মাইসের বাসা কাম করতে হয়।
আচ্ছা ঠিক আছে, আপনাকে মাসিক বেতন কত দিতে হবে?
ও 500 টাকা।
মাত্র 500 টাকা?
হ, আমি যে আশেপাশে কাম করি না, হেরা সবাই তো প্রত্যেক মাসে আমার 500 টাকাই দেয়।
কিন্তু আমার বাসায় তো অনেক কাজ করতে হবে।
কোনো সমস্যা নাই আফা, দরকার পড়লে আমি আপনার হাত পাও টিপা দিতে পারবো।
ঠিক আছে, তাহলে আপনি কালকে থেকে আসেন।
হাই সাফা, এখন আহি।
ওকে, যান।
কে এসেছিল?
আর আমি একটা কাজের লোক খুঁজতেছিলাম না, সেটা শুনে একটা কাজের মেয়ে এসেছিল। অনেক ভালো হয়েছে জানো, একদম কম টাকায় পেয়েছি, মাত্র 500 টাকা দিলেই হবে মাসে।
কি বলতেছো, মাত্র 500 টাকায়? ঢাকা শহরে এখন 500 টাকায় কাজের লোক পাওয়া যায়?
আমিও সেটাই ভাবছি। যাই হোক, অনেক কমে পেয়েছি, এতে আমি অনেক খুশি।
শোনো, খুশি হলে হবে না, 500 টাকা 1000 টাকা কোনো বিষয় না, বিষয় হচ্ছে কাজের মেয়েটাকে পুলিশ ভেরিফিকেশন করাতে হবে।
Police verification? শোনো, এমনিতে অনেক কষ্ট করে একটা কাজের মেয়ে খুঁজে পেয়েছি, তার মধ্যে এত কম টাকার মধ্যে রাজি হয়ে গিয়েছে। এখন পুলিশ ভেরিফিকেশনের নাম শুনলেই না পালিয়ে যাবে।
শোনো, চিনি না জানি না একটা মেয়েকে পুলিশ ভেরিফিকেশন ছাড়া কাজ দেওয়া কি ঠিক হবে? যদি কোনো সমস্যা হয়?
বাসার সমস্ত দায়িত্ব আমার ওপর, তুমি কোনো টেনশন করো না, আমি সব কিছু ম্যানেজ করে নেব, ঠিক আছে?
তুমি ঘরের রানী, তুমি যা বলবো তাই হবে, কোনো সমস্যা নেই।
হুম।
তুমি ম্যানেজ করতে পারলে আমার কোনো সমস্যা নেই।
কি ব্যাপার, তুমি আজকে এত তাড়াতাড়ি অফিসে যাচ্ছ যে?
শোনো, আমার একটা জরুরি মিটিং আছে, সে কারণে অফিসে যাচ্ছি। এই ব্যাগে টাকা আছে, তুমি ফ্রি হয়ে টাকাটা ব্যাংকে জমা দিয়ে দিও।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি টাকাগুলো সময় মতো জমা দিয়ে দিব। ওইদিকে কি দেখছো, কোনো সমস্যা?
না সমস্যা না, আচ্ছা ঠিক আছে, তুমি টাকাটা জমা দিয়ে দিও। হ্যাঁ
আচ্ছা, তুমি টাকাটা ওইখানে রাখো, আমি জমা দিয়ে দিব।
আচ্ছা ওকে, আমি এখানে রেখে গেলাম, তুমি মনে করে টাকা জমা দিও।
ঠিক আছে,
আচ্ছা।
তাড়াতাড়ি আসবে কিন্তু। কুলসুম,
কি আফা?
কুলসুম একটা চা নিয়ে আয় তো।
আইতাছি আফা।
হ্যালো। ও শিট, আমার একটু মনে ছিল না। আচ্ছা, আমি এখনই রেডি হয়ে যাচ্ছি, গিয়ে টাকাটা জমা দিয়ে আসি, ঠিক আছে?
হাই হাই, তেহা তো জমা দিয়া দিতাছি, এখনই সুযোগ তার লগে মিশাই দিয়া।
তুমি কোনো টেনশন করো না। আচ্ছা ঠিক আছে, রাখি।
আফা আমনাসা
হ্যাঁ দে।
আফা, আপনি কি কোন জায়গায় যাইবেন?
হ্যাঁ, আমি একটু ব্যাংকে যাব তো, আমি টাকাটা জমা দিয়ে চলে আসবো। তুই বাসার সব কাজ সেরে রাখিস, আমি তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে?
আইসা আফা।
চাটা কি খাবো, এমনিতেই না দেরি হয়ে যাচ্ছে।
না না আফা, খাইয়াই যান, সকাল থেকে আপনি কোনো চা টা খান নাই।
আচ্ছা ঠিক আছে। চাটা অনেক সুন্দর হয়েছে রে।
কুলসুম, চাটা এমন লাগছে কেন রে? কুলসুম, চাটা ধর।
সাফা, কি সাফা,
মাথাটা কেমন যেন করছে রে।
খারাপ লাগতা সাফা? এই সুযোগে বাড়ির সমস্ত কিছু নিয়ে পালাবো। এতদিন আমারে বান্দির মতো খাটাইছো, এবার আমার যাওয়ার পালা। Bye bye.
Ruma, Ruma কোথায় গেলা? রুমা, আরে রুমা, এই তুমি এখানে ঘুমাচ্ছ? রুমা, রুমা শুনতে পাচ্ছ? রুমা, তুমি এখানে শুয়ে আছো, এদিকে দরজা খোলা, কি হয়েছে তোমার?
তুমি চলে এসেছো?
হ্যাঁ, আমি তোমাকে অনেকগুলো কল দিয়েছি, কলে না পেয়ে আমি তাড়াতাড়ি করে চলে আসলাম।
আমার তো কিছুই মনে পড়ছে না, শুধু মনে আছে তুমি আমাকে কলে বললে ব্যাংকে টাকাগুলো জমা দিয়ে এসো। তোমার কলটা কেটে আমি রেডি হলাম ব্যাংকে যাওয়ার জন্য, আর ঠিক তখনই কুলসুম একটা চা দিয়ে গেল। চাটা খাওয়ার পরেই না আমার আর কিছু মনে পড়ছে না।
আমার তো এখন মনে হচ্ছে কুলসুম ব্যাংকে জমা দেওয়া টাকা, স্বর্ণ গয়না সব নিয়ে পালিয়েছে।
তুমি এসব কি বলছো?
আমি তোমাকে কত করে বললাম বলো, পুলিশ ভেরিফিকেশন ছাড়া কাউকে কাজে নেওয়া যাবে না, তুমি তো আমার কথা শুনলে না।
আমি না বুঝতেই পারিনি কুলসুম আমাদের সাথে এমনটা করবে। আমার না ভুল হয়ে গিয়েছে, I am sorry.
ঠিক আছে, টাকার কোনো সমস্যা না, কিন্তু তোমার যে কোনো সমস্যা হয়নি এটাই তো অনেক কিছু। দেখেছো পুলিশ ভেরিফিকেশনটা কতটা জরুরি? আজকে যদি আমরা পুলিশ ভেরিফিকেশনটা করে রাখতাম তাহলে আজকে আমাদের এই বিপদে পড়তে হতো না।
I am sorry Asif, আমি আসলেই বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, তুমি যে ঠিক আছো ওটাই যথেষ্ট। চলো রুমে চলো।